Hello everyone, কেমন আছো সবাই? তো দেখো, আমাদের railway ntpc notification already out হয়ে গেছে। কবে থেকে ফর্ম ফিল আপ না, আমাদের যারা গ্র্যাজুয়েট লেভেলে তোমরা ফর্ম ফিল আপ করবে তাদের ফর্ম ফিল আপ হচ্ছে একুশ থেকে, এবং আন্ডার গ্র্যাজুয়েটে যারা করবে তাদের হচ্ছে আঠাশ তারিখ থেকে। এই সমস্ত ব্যাপার তোমরা মোটামুটি জানো। আজকে যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে, শুধু পরীক্ষার ডেট জেনে বা পরীক্ষার কোশ্চেন জেনে তো আমার লাভ নেই, পরীক্ষার জন্য কি করতে হবে কি না করতে হবে। আলটিমেট একটাই লক্ষ্য, যাতে আমরা কোয়ালিফাই করতে পারি, এবং তার জন্য স্পেসিফিক্যালি আমাদের কিছু স্ট্র্যাটেজি ফলো করা দরকার, ঠিক আছে? তো আজকে আমি সেই বিষয়েই আলোচনা করব যে তোমরা কিভাবে সিবিটি ওয়ান এবং সিবিটি টু এর পেপারকে অ্যাটেম্প করবে এবং তারই একটা ছোটোখাটো স্ট্র্যাটেজি এবং যেটা খুবই এফেক্টিভলি তোমরা ফলো করতে পারো সেই নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? তবে যারা চ্যানেলে নতুন আছো তাদের জন্য আমি আর একবার গোটা ব্যাপারটা রিভিশন দিয়ে দেবো যে C B T one, C B T two mode কিভাবে হবে, কত নাম্বারের পরীক্ষা, কতক্ষণ তোমরা সময় পাচ্ছ, সমস্ত ব্যাপারটা আমি বলে দেবো। ওকে, সো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সত্যজিৎ স্যার, তোমাদের born study চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা যারা নতুনভাবে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই পুরনো ভিডিওতে গিয়ে একবার দেখে নিও ntpc র ব্যাপারে যা যা দরকার সব কিন্তু অলরেডি আমরা করে দিয়েছি, ঠিক আছে? আরও আগামী দিনে আমরা আরও মডিফাইড নোটিফিকেশন আসুক বা অন্য কিছু আসুক আমরা বলে দেব। সো তোমাদের একটাই কাজ, তোমরা ভীষণ ভীষণভাবে এই ভিডিওগুলোকে শেয়ার করো, লাইক করে নিও, আর যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করো। ওকে, তো চলো, এই হচ্ছে আমাদের নোটিফিকেশন। এরপর দেখা যাক ভ্যাকেন্সি কতগুলো আছে। না, আমাদের গ্র্যাজুয়েট পোস্টে সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে পাঁচ হাজার আটশো সতেরোটা, পাঁচ হাজার আটশো সতেরোটা। এবং যদি আমি আন্ডার গ্র্যাজুয়েট বলি তাহলে আছে কত, তিন হাজার আটান্নটা। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে আট হাজার আটশো পঁচাত্তর আপাতত, ঠিক আছে? প্রায় ন হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে, ঠিক আছে? আট হাজার আটশো পঁচাত্তর ভ্যাকেন্সিটা কিন্তু কম নয়। ওকে, এটা অফিসিয়াল ভ্যাকেন্সি রয়েছে আমাদের হাতে। Okay, form fill up already তোমরা জানো। এবার যাদের যাদের এরকম স্ট্র্যাটেজি দরকার এবং বিভিন্ন ক্লাসের যে মেটেরিয়াল সেগুলো যদি তোমরা ফ্রিতে চাও, ঠিক আছে, এবং তার সাথে সাথে আরও ইনফরমেশন যদি তোমরা পেতে চাও, তাহলে অবশ্যই eight five one five zero five eight three double four এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা হাই আর ntpc লিখে পাঠিয়ে দাও। আমি তোমাদের জন্য এখানে সহজ করার জন্য একটা কিউআরও দিয়ে রেখেছি, সেই কিউআরেও তোমরা জয়েন হয়ে যেতে পারো। এবং তার সাথে সাথে তোমাদের কাজ হচ্ছে এই যে ম্যাথ মহারাজা বলে যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে, এই টেলিগ্রাম চ্যানেলটাতে যত বেশি পারবে জয়েন হয়ে যাও, কারণ ওখানে কিন্তু আমরা প্রত্যেকেই কুইজ অ্যারেঞ্জ করে থাকি অ্যাকর্ডিং টু যে এক্সামগুলো তোমরা দিতে যাচ্ছ সেই বিষয়ে। যেমন আমি ম্যাথের, জিকে স্যার জিকের এরকম দিতে থাকি, সেগুলো কিন্তু খুবই উপযোগী। সুতরাং অ্যাটেন্ড করে নিও ওগুলো। ওকে, এবার সিলেকশন প্রসেস আমরা প্রত্যেকে জানি, সিবিটি ওয়ান হবে, টু হবে, টাইপিং হবে এবং মেডিকেল আর ডকুমেন্ট ভেরিফিকেশন, ঠিক আছে। এবার সিবিটি ওয়ান যদি আমরা বলি, এবার মেন কথায় আসি। সিবিটি ওয়ান যেটা আমি বলবো, জিএ, ম্যাথামেটিক্স, রিজনিং, এই তিনটে জিনিস তোমাদেরকে পড়তে হবে। এবার জিএর মধ্যে ঢুকে গেল সবকিছু, জিকে প্লাস জিএস, জিকেও ঢুকে গেল, আবার জিএসও ঢুকে গেল। তাহলে দাদা কোনটা কতটা পড়বো? দেখো খুব ভালো করে বোঝার চেষ্টা করো। স্ট্যাটিক পার্ট আমি তোমাদের বলে দিই, স্ট্যাটিক পার্ট যেটা রয়েছে সেটা খুব ভালো করে পড়ো। হ্যাঁ, স্ট্যাটিক পার্ট যেটা রয়েছে সেটা খুব ভালো করে পড়ো, তার সাথে সাথে পড়ো কারেন্ট অ্যাফেয়ার্স, ওকে, আর তার সাথে পড়ো সায়েন্স। এই তিনটে জিনিস আগে মেনলি ফোকাস করো, স্ট্যাটিক পার্ট, কারেন্ট অ্যাফেয়ার্স আর সায়েন্স, ঠিক আছে। স্ট্যাটিক পার্টের মধ্যেও যেটা ফোকাস করবে, এগুলো তিনটে জিনিস আমি বলে দিই। হিস্ট্রিটা একটু ভালো করে পড়ো, পলিটিক্যাল সায়েন্সটা একটু ভালো করে পড়ো, আর ইকোনমিক্সটা পড়ো। এবং এই ইকোনমিক্সের মধ্যে যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড, অর্থাৎ বিভিন্ন ধরনের যে রেটগুলো সম্পর্কে আমাদের আলোচনা করা হয়, বিভিন্ন রকম ফাইভ ইয়ার্স প্ল্যান, হ্যাঁ, তারপর নীতি আয়োগ যে জায়গাগুলো রয়েছে ওইগুলোর ওপর একটু জোর দাও। কারণ এখন মার্কেট, মার্কেট বলতে এই যে চলতি দরের যে মার্কেট রয়েছে সেখানে স্টক মার্কেট প্রচণ্ড আপ ডাউন করছে, ভেরিয়াস অফ রেটসগুলো আপস অ্যান্ড ডাউনস করছে, ঠিক আছে। তো সুতরাং তারপরে আরেকটা জিনিস তোমাদের এখানে বলে দিই, আরবিআই, আরবিআই যদি নতুন কিছু করে থাকে বা পুরাতন যদি যেগুলো করে রয়েছে সেগুলোর ওপর একটু ফোকাস করো, ঠিক আছে। ইকোনমিক্সের ব্যাপারটা বলছি, ভীষণ গুরুত্বপূর্ণ। দুটো থেকে তিনটে প্রশ্ন কিন্তু এরকম রিলেটেড তোমাদের থাকবে, যেটা ইকোনমিক্স রিলেটেড এবং current affairs related. Current affairs normally তো থাকবেই, তার সাথে সাথে ইকোনমিক রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো রয়েছে সেগুলোও থাকবে, সেটার ওপর জোর দাও, ওকে। সায়েন্সের ওপর ভীষণভাবে জোর দাও। কেন জোর দিতে বলছি আমি, সিবিটি টু এর মডেলটা একবার যদি দেখাই তোমাদের, সিবিটি টু এতে জিএতে রয়েছে পঞ্চাশ নাম্বার, পঞ্চাশটি নাম্বার রয়েছে, ঠিক আছে। সুতরাং আমরা একবার মেন্স ক্লিয়ার করে নিলাম, তারপরে পড়াশোনা, এই প্রিলি ক্লিয়ার করার পর পড়াশোনা থামিয়ে দিলাম, দিয়ে আবার কিছুদিন পর মেন্স, ওইসব করে লাভ নেই। যা পড়বে একবারে হবে, সেটা পুরোপুরি মেনকে চক্ষু রেখেই হবে, ঠিক আছে। সিবিটি টু মেন্স যেটাকে আমি বলতে চাইছি, সিবিটি টু এর ওপর জোর দিয়েই তোমরা পড়াশোনাটা শুরু করো, কারণ এইটাই তো মেন এক্সাম, এটা তো জাস্ট কোয়ালিফাইং, এটা তো জাস্ট কোয়ালিফাইং, এটাই পাস করলে তবে তুমি ওটাই যেতে পারবে একশো বার। বাট অরিজিনালি চাকরি তোমায় কে দিচ্ছে? এ দিচ্ছে।
তাই না? এ দিচ্ছে, সুতরাং এর ওপর ফোকাস করেই পড়াশোনাটা করতে শুরু করো। ম্যাথামেটিক্স পঁয়ত্রিশ নাম্বার আছে সিবিটি টুতে। এবার তোমরা যদি মনে করো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো একটা করে কোশ্চেন করে নেবো দিয়ে চলে যাবো, কিচ্ছু হবে না ভাই বা বোনেরা যারা রয়েছে, কিচ্ছু হবে না। পুরো চ্যাপ্টার ধরে অ্যানালিটিক্যাল ভাবেই পড়তে হবে, যেমনটি করে আমি পেড ব্যাচে পড়াচ্ছি সেইভাবেই তোমাদেরকে পড়তে হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে? আর ওয়াইটিতে যে ফ্রি ক্লাসেসগুলো করাচ্ছি সেগুলো হচ্ছে রিভিশন, সেগুলো হচ্ছে তোমাদের প্র্যাকটিস, অর্থাৎ ওয়াইটি সেশন তোমাদেরকে অ্যাটেন্ড করতেই হবে, যেটা কবে হয়? প্রত্যেক দিন হয় সন্ধ্যা সাতটা থেকে। ম্যাথের ক্লাস যদি আমি বলি, সন্ধ্যা সাতটা থেকে, সন্ধ্যা সাতটা থেকে তোমাদের যে ফ্রি ওয়াইটি ক্লাসেস আমি প্রোভাইড করছি সেটা প্রত্যেক দিন তোমাদেরকে অ্যাটেন্ড করতে হবে, ওকে? আর তার নোটিফিকেশন যদি তোমরা পেতে চাও তাহলে তোমরা এই গ্রুপটাতে অলরেডি জয়েন হয়ে যারা রয়েছো তারা তো রয়েছেই, তারা কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাও, ঠিক আছে? এবার যদি বলি আমি যে রিজনিং কিভাবে পড়বো, রিজনিং দাদা প্রিলিতে আছে তিরিশটা, মেন্সে আছে পঁয়ত্রিশটা, এবং টাইম দেখো বেঁধে দিয়েছে কত, নব্বই মিনিট, অর্থাৎ দেড় ঘন্টা। তোমরা যখন সিবিটি ওয়ানের জন্য প্রস্তুতি নেবে তখন তোমাদের মনে হবে টিভিটা অনেক, টাইমটা অনেকটা বেশি, নব্বই মিনিট দিয়েছে, আমরা তো এসএসসিতে ষাট মিনিটে করে আসি। আরে ভাই থামো থামো, সিবিটি টুতে তোমার কোশ্চেনের সংখ্যা একশো কুড়ি হয়ে গেছে, সেখানেও তোমাকে নাইনটি মিনিটসই দেওয়া হচ্ছে। আমি কেন বলছি পাখির চোখ করে পড়াশোনাটা শুরু করে দাও, কারণ এখানে টাইমটাই মেজর ফ্যাক্টর। প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের যে কোশ্চেন হয় সেগুলো যে খুব টাফ হয় কোনোদিন হয় না, কি হয় টাইমের মধ্যে করে আসাটাই হচ্ছে মেন ফ্যাক্টর। কেউ টাইমের মধ্যে পঞ্চাশটা কোশ্চেন করছে, কেউ টাইমের মধ্যে পঁচাত্তরটা কোশ্চেন করছে। আগের বারের কাট অফ যদি দেখো, আমি সিবিটি ওয়ানের কাট অফের কথা বলি, সিবিটি ওয়ানের কাট অফ ছিল কলকাতা রিজিয়নে কত ছিল, seventy nine point something or seventy nine point five zero এরকম ছিল জেনারেলের, মানে আশির কাছাকাছি। কম কম তো নয়। এবছর তোমাকে আরো অ্যাটেম্প নিতে হবে। এবছর কাট অফ মোটামুটি ধরে রাখো আশির ওপরে যাবেই যাবে, এইটি ফাইভের কাছাকাছি যদি ধরে রাখো তুমি, কিচ্ছু করার নেই, এইটি ফাইভ ধরে রাখো। তোমার লক্ষ্য হবে একশো, তোমার লক্ষ্য হবে একশো প্রশ্নের মধ্যে আমাকে কিছু না হলেও কিছু যদি নাও পারো ভাই নব্বইয়ের ওপরে করে আসা এবং সঠিক করে আসা, তারপরে তো বাকি কথা। ধরো আমি তোমাদেরকে বলি, এই হচ্ছে একটা ধরো ইন্টারফেস, এটা একটা ইন্টারফেস, এটা হচ্ছে তোমার পরীক্ষার হলে কোশ্চেনের ধরো ইন্টারফেস রয়েছে, ঠিক আছে? এবার এইখানে ধরো আমি দু একটা কোশ্চেনও নিয়ে এসেছি, এরকম ধরো কোশ্চেন আছে, ঠিক আছে? এবার কোশ্চেনটা পড়লে তোমার, ধরো আমি তোমায় বলে দিই যে এই কোশ্চেনটা পড়ার পর তোমার মাথায় এলো যে আইদার বি অথবা সি, কোশ্চেন কতবার পড়বো? কোশ্চেন আমি এক থেকে দুবারের বেশি পড়বো না, তাতে আমার যা মাথায় ঢুকলো ঢুকলো, তারপরেরটা স্কিপ করে এগিয়ে যাব। একদমই ঠিক বলছি, এক থেকে দুবার, তাও দুবারটা অনেক বেশি হয়ে গেল। যখনই পড়বো না, যে এই ধরো একটা কোশ্চেন বলি, Harsh and Bimal can complete a task in twenty days, সঙ্গে সঙ্গে আমার মাথায় প্রসেস হতে শুরু করে দেবে যে এরা দুজন মিলে একটা কাজকে কুড়ি দিনে করে। তারপরে তো আমরা যা প্রসেসে অ্যাপ্লাই করবো, হ্যানা তানা এসব রয়েছে, সেগুলো আমরা করব। এই যে একটা লাইন পড়ার পর যে প্রসেসিংটা, সেটা যেন একবারই হয়, এইটা হচ্ছে আমার বলার মেন উদ্দেশ্য। কোশ্চেন একবার খুব ভালোভাবে পড়ো, না বুঝতে পারলে আরেকবার পড়ো, তার বাইরে আর এগোবে না। দুবার মানে এনাফ, মোর দ্যান এনাফ। সেই জায়গায় সেই মাইন্ডসেট তৈরি করো। জিকের ক্ষেত্রে তো সেই সমস্যাটা হওয়ার কথাই না, আমি ম্যাথামেটিক্স এবং রিজনিং এর ক্ষেত্রে বলছি। জিকের ক্ষেত্রে তো একবারে পড়ে একবারে উত্তর, যে where was the first nuclear power plant set up in India, এটা একবারই আমার কোশ্চেন মাথার মধ্যে ঢুকে যাবে যে যে ইন্ডিয়াতে প্রথম পাওয়ার প্ল্যান্ট কোথায় হয়েছিল। আমার উত্তর জানা থাকলে আমি টিক করবো, না করলে আমি স্কিপ করে দিয়ে নেক্সট চলে যাব। এই যে নেক্সট, সেভ অ্যান্ড নেক্সট করে দিয়ে এগিয়ে যাব। যদি আমি জানি পট করে টিক করে দিলাম, তারপর সেভ নেক্সট করে এগিয়ে গেলাম। যদি নাও জানি তাহলে সেভ নেক্সট করলাম, এগিয়ে গেলাম। বুঝে গেল? কারণ এখানে দেখো রয়েছে answered, not answered, mark, not visited. এই সাদা not visited যদি না জানা থাকে, যেহেতু নেগেটিভ মার্কিং আছে, অবশ্যই not visit করে ছেড়ে দেবে। Not visited মানে <clears throat> mark করে ছেড়ে দিয়ে চলে গেলে, সেভ নেক্সট করে এগিয়ে গেলে। কিন্তু ওই কোশ্চেনটার পেছনে পড়ে রইলাম দশ দিন, মানে আমার একটুখানি আমার অঙ্কটা আটকে গেছিল। তো যেটা হয় বেশিরভাগ ক্ষেত্রে ইগোতে লাগে, যেটা মাধ্যমিক লেভেলে উচ্চ মাধ্যমিক লেভেলে অঙ্ক করতে পারছি না, ইগোতে লাগে। বাস্তব কথা বলছি, ইগোতে লাগে অনেকে। আমার আমি যখন কম্পিটিটিভ লেভেলের preparation নেওয়া স্টার্ট করেছিলাম, তখন এসএসসি সিজিএল এর যখন আমি কোশ্চেন সেট প্র্যাকটিস করছি, একটা খুব জেনারেল একটা অঙ্ক, দু হাজার উনিশ সালের কথা বলছি। আমি যার কাছে তখন আমি অফলাইনে একজন দাদার কাছে যেতাম, আমার পরিচিত এক দাদার কাছে। তো সেই অঙ্কটা নিয়ে আমি গোটা কোশ্চেন পেপারটা না দেখে প্রথম দু তিনটে করার পরই ওই অঙ্কটা নিয়ে ভাবছি। তখনই দাদা আমায় বলেছিল, ইগোতে লাগছে নাকি রে? আমি বললাম হ্যাঁ দাদা, এই অঙ্কটা আমি পারবো, কিন্তু কোনো কোনো জায়গায় একটু মিস্টেক হচ্ছে, এইটাই হচ্ছে ভুল। ওই দাদাই তখন আমায় বলেছিল, এবং এক্স্যাক্টলি তাই আমি পরীক্ষার হলেও গিয়ে সেটা ফেস করেছি। ইগোতে নিলে হবে না, আরে জানি না জানি না, প্রম্পট হয়ে আগে বেরিয়ে যাও, কারণ ওই সময়টা অন্য কেউ কাজে লাগিয়ে চারটে জিকের প্রশ্ন করে দেবে। তুমি যখন একটা ম্যাথে আটকে গেছো, তুমি যখন এখানে তিন মিনিট দিচ্ছ, তিন মিনিটে ওই ছেলেটা হয়তো দেখা যাবে চার থেকে পাঁচটা জিকের প্রশ্ন পটাপট করে দিয়ে বেরিয়ে গেল, তাহলে সে তো gainer, are you you are a loser. বোঝা যাচ্ছে আমি কোন জায়গাটা হিট করতে চাইছি? টাইম ম্যানেজমেন্ট করতে শেখো।
তিনটে টপিক তোমাদের কাছে দেওয়া আছে, তিনটে টপিক রয়েছে, কি কি? জিকে, ম্যাথামেটিক্স, রিজনিং, এবং ওরা জাম্বল করেই দেবে কোশ্চেন, একটার পর একটা করে তোমাকে ম্যাথামেটিক্সের প্রথম দিয়ে দিল পঁচিশটা কি তিরিশটা বা পঁয়ত্রিশটা যা আছে, ওরকম নয়, জাম্বলিং করেই দেবে। প্রম্পট এগোতে শেখো, প্রম্পট, তবে গিয়ে ক্লিয়ার করতে পারবে। আর যত পারবে মক দাও। পড়া হয়ে গেল, দিনের শেষে প্রত্যেক দিন সেলফ স্টাডি করো, সেলফ স্টাডি, ঠিক আছে? শুধু বলবে অন্যান্য মাস্টারমশাইরা কি বলবে, ব্যাচে এসো আমরা পড়িয়ে দেবো, আমরা পাস করিয়ে দেবো, জিন্দেগিতে কেউ করাতে পারবে না, কেউ জিন্দেগিতে কেউ পাস করাতে পারবে না, আমিও পারবো না। আমি তোমাকে কোশ্চেন কমন দেওয়ার স্ট্র্যাটেজি দিতে পারি যে কোশ্চেন এইগুলো করে যাও, এগুলো কমন আসতে পারে, ভাই করে তোমাকে আসতে হবে। সেখানে গিয়ে তো আমি পরীক্ষাটা দেবো না, আমি দেবো দেবো না। সেলফ স্টাডি করতে শেখো, প্রত্যেক দিন চার থেকে পাঁচ ঘন্টা সেলফ স্টাডি করো। কেন বলছি চার থেকে পাঁচ ঘন্টা? কারণ বাকি টাইমটা তো তোমার ফোন ঘাঁটতে, ফোনে ক্লাস করতে, হ্যাঁ গল্প করতে চলে যাবে। এই চার থেকে পাঁচ ঘন্টা নিজেকে দাও, এবং এই সময় এই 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 জায়গাটা ভেঙে নাও। যেহেতু জি এর পোর্শনটা বেশি আছে, টু আওয়ার্স, এক ঘন্টা নিজে অঙ্ক করো, ম্যাথ মক দাও, ওয়ান আওয়ার রিজনিং করো, আর দু ঘন্টা জি এর ওপর দাও। জি এর মধ্যে forty to forty five minutes only সায়েন্সের ওপর দাও, অনলি সায়েন্স। বাকি যে কোনো ব্যাচে তোমরা অ্যাডমিশন নিচ্ছ, যা করছো করছো গুলো তো করোই, টাইম ভেঙে পড়তে শেখো। এই চার পাঁচ ঘন্টা স্ট্র্যাটেজি বলি, আমি তোমার আট ঘন্টা স্ট্র্যাটেজি দিচ্ছি না ভাই। আট ঘন্টা পড়তে হবে, বইয়ের পাতা উল্টাতে হবে, এ করতে হবে, করতে হবে, বসে থাকতে হবে। আমিও জানি, তোমরাও জানো, তোমাদের যা নাইনটি নাইন পার্সেন্ট ছেলে মেয়ে আট ঘন্টা বইয়ের সামনে বসতে পারবে না, বাট চার পাঁচ ঘন্টা পারাটা সম্ভব। খেলাধুলা করো, খেলতে যাও, বিকালে পারলে খেলতে যাও, মাঠে গিয়ে খেলে এসো, শরীর ভালো থাকবে। আমি বিকালে পড়াশোনার কথা একদমই বলি না। সারা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে চার থেকে পাঁচ ঘন্টা বার করতে পারবে না, বাকি তো তোমার কাছে উনিশ ঘন্টা পড়ে রইলে রে ভাই। উনিশ ঘন্টার মধ্যে যা খুশি করো না, এই চার পাঁচ ঘন্টা নিজে থেকে বের করো। আর তার মধ্যেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সায়েন্সে যাবে, এক ঘন্টা ম্যাথে যাবে, এক ঘন্টা রিজনিংয়ে যাবে, বাকি যে টাইমটা পড়ে রইলো, বাকি জিএর যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো পড়ো, পনেরো মিনিট করে পড়ো, বাট পড়ো। আর বাকি তো তোমার গাইডেন্সের জন্য তো টিচাররা রয়েছে।
সেভ নেক্সট করে এগিয়ে যাও। প্রম্পট। এরপর আমি তোমাদের একটা কথা বলবো যেটা না বললেই নয়, তোমাদের এই স্ট্র্যাটেজি ওয়াইজ যদি পড়াশোনা করতেই হয় এবং এই স্ট্র্যাটেজি যদি ফলো করতেই হয়, তাহলে আমি বলবো আমাদের যে মিশন এনটিপিসির ব্যাচ রয়েছে সেটা তোমরা নিতে পারো। কেন বলছি? কারণ এখানে প্রত্যেকটা বিষয়ে ওইভাবেই তোমাদেরকে পড়ানো হবে। যেটুকু না পড়লে পরীক্ষার হলে যাওয়া উচিত নয় এবং যতটা পড়লে পরীক্ষার হলে গিয়ে পরীক্ষাটা অ্যাটেম্প করে ক্লিয়ার করা উচিত, ঠিক ততটাই তোমাদেরকে এখানে পড়ানো হবে। এর জন্য বেশি কিছু তোমায় মেহনত করতে হবে না। কি করবে? প্লে স্টোর আছে, প্লে স্টোরে গেলে, প্লে স্টোরে যাওয়ার পর বর্ন স্টাডির যে অ্যাপ রয়েছে সেটা তোমরা ডাউনলোড করলে, ডাউনলোড করার পর তোমাদের কাছে এরকম হোম পেজের একটা ইন্টারফেস আসবে। এবার আমি এখানে দেখাচ্ছি, কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি বলে অন্যরকম লাগছে, তোমাদের ফোনে একটু অন্যরকম লাগবে। পেড কোর্সেসে যাও, পেড কোর্সেসে যাওয়ার পর দেখো লাস্টের যে ব্যাচটা সেটাই হচ্ছে তোমাদের মিশন এনটিপিসির ব্যাচ। মিশন এনটিপিসির পুরো ব্যাচ এখানে দিয়ে দেওয়া আছে, কি হবে কি না হবে সম্পূর্ণ সিলেবাস কভারেজ হবে। দেখো math, reasoning, general science, current affairs, G S, live classes আছে, ঠিক আছে। প্রত্যেক ক্লাসের রেকর্ডেড ভিডিও তোমরা দেখতে পাবে, দৈনিক প্র্যাকটিস আর মক টেস্ট তোমরা দিতে পারবে, ডাউট সলভিং সেশন রয়েছে, ঠিক আছে। এবং সবথেকে বড় কথা, ব্যাচ স্টার্ট হচ্ছে কবে থেকে? সাতাশে অক্টোবর থেকে, টোয়েন্টি সেভেন্থ অফ অক্টোবর থেকে তোমরা ব্যাচ পেয়ে যাবে। এবার যদি আমি তোমাদেরকে বলি, এই যে ব্যাচটা যেটা রয়েছে, কোথায় গেল গো? এই বাই নাওয়ে গেলে সতেরোশো নিরানব্বই টাকা দাম দেখাচ্ছে, তো কিচ্ছু দিতে হবে না, অত টাকা দিতে হবে না। তোমাদের কাজটা কি, একটা কুপন অ্যাপ্লাই করে দাও, আমি আছি তো, কুপন অ্যাপ্লাই করে দাও। এইখানে গেলে দিয়ে কুপন অ্যাপ্লাই করে দিলে কি দিলে, ক্যাপিটালে বি এস নশো পঁচানব্বই, কি দিলে বি এস নশো পঁচানব্বই। দেখো, আরে ভাই সাহেব বড় হয় না কেন? হ্যাঁ করলে অ্যাপ্লাই করো, ষোলোশো উনিশ টাকা, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট ওয়ান এইটটি রুপিসের ডিসকাউন্ট। ব্যাস, এইটা দিয়ে ব্যাচগুলো প্র্যাকটিস করে নাও, যা আছে সেগুলো পড়ে নাও, আর তার সাথে সাথে করে নাও সেলফ স্টাডি। আবার কি, যা বললাম সেই জিনিসটা একটু মাথার মধ্যে রাখো আর সেইভাবে এগিয়ে চলো, সাফল্য ঠিক আসবেই। আর ভিডিওটা যতটা পারবে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও, ঠিক আছে। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করতে ভুলো না। আর এই যে নাম্বারটা আমি তোমাদের দিয়ে রাখলাম, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করে রেখো, eight five one five zero five eight three double four, একটা হাই ntpc, তৎক্ষণাৎ লিঙ্ক চলে যাবে। ওকে, চলো আজকে এই পর্যন্তই রইল, আবার আগামী কোনো না কোনো সেশনে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ সকলকে।